সম কাজ সম বেতন। তুমি পুরুষ বলে তুমি যে কাজ করছো তাতে তোমার যা মাইনে, আমি নারী বলে আমি তার থেকে কম মাইনেতে কম মাইনে পাবো, একই কাজ করে একই সময় খেটে, এটা অন্যায়। পুরুষের জন্য 700 টাকা চাইছি আর নারীর টাকাটা বাড়িয়ে 350 করতে হবে, এইটা বলতে পারবো না। আমরা সকলের জন্য equal amount of work, equal pay. আমি ওনার পরামর্শ নিলাম, এই কাজ এই আমাদের প্রচারের মধ্যে আছে, আমরা এটাকে আরো বাড়িয়ে তোলার চেষ্টা করবো। এই কথা।
ভাঙড় থেকে আসছি, ভাঙড় দুর্গাপুর থেকে। আমি মাঠে মজুরি খাটি, ছেলেদের 400 টাকা আয়, আমার 200 টাকা আয়। আমার ঘর নেই, দোর নেই, কিচ্ছু নেই, আমি খুব দুঃখের উপরে বাস করছি। আমাদের নেতারা কি করছে যে তুমি CPM করো, তোমাকে কিচ্ছু হবে না কো, তোমার কিচ্ছু দেওয়া হবে না কো। আমি সেই থেকে হ্যাঁ, আমাদের 200 টাকা, ছেলেদের 400 টাকা। আমার ঘর হয়ে গেছে, বৃষ্টিতে অনেক কিছু হয়েছে, আমি জরির চালে বাস করছি, আমার কিচ্ছু নেই, আমি খুব দুঃখিত আছি, আমার কেউ কিচ্ছু দিচ্ছে না। আমি এই বলে শেষ।
উনি একটা অসম্ভব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমার ধারণা উনি ভাঙড় থেকে এসে ধান ঝাড়াই করেন, কিন্তু যাদবপুরের মধ্যবিত্ত এলাকায় যাদের কাছে এই মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, হোয়াইট কলার জবের সাথে যারা যুক্ত, যারা সেই অর্থে বড় অফিসে কাজ করেন তথাকথিত, আমার ধারণা যে কোনো মহিলাই ওয়ার্ক প্লেসে একটা বড় অংশের মহিলাই এই ডিসক্রিমিনেশনের মুখে পড়ে না। সম কাজ সম বেতন। তুমি পুরুষ বলে তুমি যে কাজ করছো তাতে তোমার যা মাইনে, আমি নারী বলে আমি তার থেকে কম মাইনেতে কম মাইনে পাবো, একই কাজ করে একই সময় খেটে, এটা অন্যায়।
আপনি কাঁধের উপরে উঠে আছেন কেন?
আমরা পুরুষের, আমি আমার যাদবপুরের প্রচারের প্রশ্ন, আমরা যে কথাগুলো গুরুত্ব দিচ্ছি, পুরুষের সমান কাজ করে সমান মাইনে সমান মজুরি, উনি ধান ঝাড়াই করেন। সব মিলিয়ে গ্রামাঞ্চলে কৃষকের কৃষি ব্যবস্থার অবস্থা ভালো না, ক্ষেত মজুরদের অবস্থা ভালো না, রোজের টাকা খুব খারাপ অবস্থায় আছে সামগ্রিকভাবে। ইতিমধ্যে ক্ষেত মজুরের রোজের টাকাটা 600 করতে হবে, এই দাবি আমরা করেছি, এবং এটা যদি করতে হয় 700, এটা যদি করতে হয় তাহলে এটা নারী আর পুরুষের আলাদা আলাদা। পুরুষের জন্য 700 টাকা চাইছি আর নারীর টাকাটা বাড়িয়ে 350 করতে হবে, এইটা বলতে পারবো না। আমরা সকলের জন্য equal amount of work, equal pay. আমি ওনার পরামর্শ নিলাম, এই কাজ এই আমাদের প্রচারের মধ্যে আছে, আমরা এটাকে আরো বাড়িয়ে তোলার চেষ্টা করবো। এই কথা।
Please চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.